Zero. One. Let's get started.
Welcome to Hello U S B D. আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি এরশাদ আছি নিউ ইয়র্কের আপস্টেট থেকে। চলুন আজকে চলে যাব আমেরিকার গ্রাম অঞ্চল। যারা বলেন যে আমেরিকা মানে আমাদের বাংলাদেশের মতন এরকম গ্রাম অঞ্চল নাই, আমেরিকা মানে বিল্ডিং, দালান কোঠা, অট্টালিকা, শহরে ভরপুর, তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওটিতে আমি আমেরিকার একদম প্রত্যন্ত গ্রাম, একদম ভিলেজ অঞ্চলে কৃষকের লাইফ, অর্থাৎ আমেরিকার গ্রামে কৃষকরা কি ধরনের ফসল ফলায়, কি ধরনের শাকসবজি বা ফলমূল উৎপাদন করে, তারই উপরই আজকের এই ভিডিওটি থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বরাবরের মতনই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের উপর নির্ভর করে আমার ভিডিও বানানোর আগ্রহ এবং উদ্দীপনা। সো চলুন, আমেরিকার গ্রামগুলো দেখতে একদম অবিকল আমাদের দেশের মতন। এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর আমাদের দেশের তুলনায়, কারণ তো স্বীকার করতে হবে আমেরিকা। দেখুন রাস্তাঘাটগুলো কত সুন্দর, আর এই চারপাশে দেখবেন শুধু সবুজে ঘেরা, শুধু দেখবেন ক্ষেত, অর্থাৎ শস্যে ভরা। এখানে অনেক ধরনের শস্য উৎপাদন হয়, যেমন ভুট্টা, গম, এছাড়াও আমেরিকান এই যে যেমন ফুলকপি, বাঁধাকপি হইতে ফলমূল সব কিছুই পড়া এখানে উৎপাদন হয়। বাট এখানে একটু শীত বেশি থাকে, তো গরমে তিন চার মাস একটা গরম থাকে, যেটাকে সামার বলে। আর এই সময়ই সব ধরনের চাষাবাদ এই নিউ ইয়র্কে হয়। দেখুন চারপাশে দেখুন কত সুন্দর রাস্তাগুলো, কত সুন্দর, আর চারপাশে শুধু সবুজেই ঘেরা। সো এই যে দেখুন একটার পর একটা শুধু গার্ডেন পার হচ্ছে, অর্থাৎ এখন পুরা সিজনের সময়। এখানকার গার্ডেনগুলোর সিস্টেম কি, তারা এখানে চাষাবাদ করে নির্দিষ্ট একটা জায়গায়, আর সেখানে এসেই আপনাকে পিক আপ করতে হয় বিভিন্ন ধরনের কিছু। তো আমরা এই কথা বলতে বলতেই চলে আসলাম। দেখুন কত সুন্দর জায়গা আর কত গাড়ি এসেছে। দেখুন একদম প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল, সেখানে এই যে গাড়িগুলো দেখিচ্ছেন দুই পাশে, এগুলো গাড়ি পার্ক করে মানুষ সব ধরনের ক্ষেতের মধ্যে, যেটা বলে ফসলের মধ্যে চলে গেছে। এখানে চেরি হইতে আপেল হইতে অনেক কিছু আছে, সবকিছু আমি একে একে আপনাদের দেখাবো, সো দেখতে থাকুন।
I'm not a saint, you mad. Your sugar-coated doll is not so pure, my bad. I don't give up. You stepping on me at the comma, mama touch you better than that. You're mad, I guess you're mad. Well,
এগুলো হচ্ছে আপেল। আপেল এখন রেডি না, আপেলগুলো মোটামুটি এটা হচ্ছে জুন শেষ, জুলাই ধরে নিই, এটা আগস্ট, আরো এক মাসের মতন লাগবে। তারপরে এগুলো পিকিং এর টাইম হবে, কারণ অ্যাপল পিকিং এর পারফেক্ট টাইম হচ্ছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। সো আমরা সেই সময় আসবো, আসে আপেল পিকিং করবো এবং সে সময় দেখানোর চেষ্টা করব। সো এখন এদিকে না অন্যদিকে যাই, কি আছে চলুন দেখতে থাকি।
Take it all back, but if you want my sympathy, honey, well, come as a bitch, get ready for this. I'm coming back. I dress my best, confess. You hate me wearing the pants if you weren't so damn obsessed with making me a perfect lie. Makeup is out, naturals in, letting my skin glow out. Yeah, talking shit if you don't like this, you still live in your man's.
এগুলো দেখছেন, এগুলো হচ্ছে পেয়ার, অনেকটা বাংলাদেশের পেয়ারার মতন। এটা হচ্ছে পেয়ার। পেয়ার গুলো এখনো রেডি না, হয়তো আরো বেশি কিছুদিন লাগবে। দেখুন সুন্দরভাবে পেয়ার গুলো ধরছে। আমি দেখাই কিছু, এটা দেখলেন এটা একটু সাদার মতন, আর এইখানে কিছু আছে, এগুলো আবার এই যে রেডের মতন, কত কি আছে, এগুলো রেডি না, আর কিছুদিন পর হয়তো রেডি হবে। আর
Come as a bitch, get ready for this. You know that I ain't coming back, I'm sorry. Read my lips, you do not like that, you're drowning without me. Take it all back, but if you want my sympathy, honey, well, come as a bitch, get ready for this.
ওঠা শাক। Oh, you guys come here. Safa, come on. The Amisha, come on. Strawberry, raspberry, এইদিকে দেখা যাক কোথায় কি আছে। চলুন, সুন্দর একটা জায়গা, এই যে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে দেখা যায়। আর চলুন একে একে দেখতে থাকি। আমরা কোথায় এসেছি? আমরা এখন এসেছি, এটাকে বলে নাকি সুপ পিয়ার, তো বিল বলি, জানি না, এটা অনেকেই খাই, আমরা কখনো খাই নাই। তার চাইটাও দেখালাম।
এগুলো কি?
এটা করে দাও, করে দাও, করে দাও, এটা বাবা কিছু করে দাও, বাবা এটা করে দাও।
হ্যাঁ, কি খুলে দেবো তোমাকে? হ্যাঁ, এটা হচ্ছে গ্রাপ, অর্থাৎ যেটাকে আমরা বলি যে কি আঙ্গুর। এটারও গার্ডেন আছে। দেখুন আমি একটু পুরো একটু ভালো করে আঙ্গুর গাছগুলো কিছু এই যে লতার মতন হয়ে মানে মাচাতে ওঠে, যেটা ঝাংলা বলি সেটাতে ওঠে। বিশাল একটা, এখানে সবকিছু বিশাল, যে দুই একটা কিছু সেরকম না, এখানে তারা সবকিছু অনেক অনেক পরিমাণে লাগাইছে। তো দেখুন কত সুন্দরভাবে আঙ্গুরগুলা ধরছে, এই যে দেখুন। এখন এখানে আছি, এটা হচ্ছে পিস, পিস একটা ফল, দেখতে আপেলের মতনই। এটাও এখনো রেডি হয়নি, দেখতে যদিও লাল মনে হচ্ছে, বাট এগুলো এখনো রেডি হয়নি, এগুলো সময় লাগবে। এটা মানে same time like apple, apple যখন রেডি হবে এটাও তখনই মোটামুটি সেই সময়ের আগে কিছুটা আগে হয়। বিশাল গার্ডেন এখানে, আমি তো বলেই রেখেছি যে সবকিছুই এরা অনেক বেশি পরিমাণে লাগিয়েছে। দেখুন সুন্দরভাবে এগুলো ধরেছে, আরো এগুলো বড় হবে, আর একদম মানে আহ মানে কিছু কিছু লাল হবে, কিছু কিছু হলুদ হবে। সো এখন আমরা যাব ব্লুবেরিজ, ব্লুবেরি পিকিং এর জন্য। চলুন দেখে আমরা এসেছি ব্লুবেরি পিকিং এর জন্য। ব্লুবেরিটা মোটামুটি রেডি, আমি দেখেছি, হয়তো পুরাটা পাকেনি, তারপরে কিছু পেকেছে। এমন একটা চেরি গার্ডেনে এসেছি যে এত চেরি, কোনটা খাবো আর কোনটা নিব। দেখুন পুরা, দেখুন আমার উপরে নিচে হইতে সব জায়গায় শুধু চেরি আর চেরি। দেখুন কত আইটেমের। এখানে এই যে একটু রেড বা ইয়েলো কালার যেটা, সেই চেরিটা আছে, আর সামনে আবার কালো অনেক কিছু আছে। ও মাই গড, এমন একটা চেরি গার্ডেনে এসেছি, চেরি দেখে মন শান্তি, আর কি উঠাবো দেখুন।
দেখেন কোন দিকে দেখাবো, যেদিকে ওইটাই ভেঙে পড়ছে। ও মাই গড। লাইন পে করার জন্য আমরা এখানে পে করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। কার্ড পে করে আমরা বাসার দিকে রওনা। এখানে মেক শিওর আপনি গাড়ি নিয়ে আসলে হ্যাঁ, গাড়ির কোনো জায়গায় কোনো কিছু সবকিছু চেক করে দেখবেন যাতে কোনো কিছু না থাকে। এরা গাড়ি ম্যাক্সিমাম টাইমে পুরোটা ওপেন করে গাড়ির সবকিছু চেক করে যে কোথাও কি আপনি ভুলে রেখেছেন অথবা নিয়েছেন এইরকম জাতীয়। সো মেক শিওর পে করার আগে আপনারা কি কি নিয়েছেন সেগুলো চেক করবেন, কারণ ওরা পুরো গাড়ি খুলে চেক করে দেখবে কি আছে না আছে, তারপরে পে করে দিয়ে যাইতে হবে। আমরা এখন এই যে অপেক্ষায় আছি, একটা গাড়ি আছে আমাদের সামনে, এটার পরই আমাদের পে করার টাইম।
আপু আপু কোথায়? আচ্ছা আচ্ছা কোথায় আছি?
এই যে তারা এখানে যে মেশিন আছে, এখানে এই যে একটা ছোটখাটো একটা স্টোর আছে, তারা ওই সোনা মোনা বিক্রি করে।
আছি আছি কোথায় আছি?
সেটা বর্তমানে ক্লোজ, কারণ আমাদের সময় লেট হয়ে গেছে। আর এখানে আমরা পে করে দিলাম। পে করে দেওয়ার পরে আমরা এখন রেডি, আমরা এখন বাসায় যাব। আমরা গার্ডেনের সবকিছু শেষ করে এই যে কতগুলো চেরি, এই চেরিগুলো নিয়ে বাসায় চলে আসলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সাফা বলো bye bye, see you, happy good day, bye bye.
বাবা। আপু কোথায়?